দেখেন কি চমৎকার একটা জায়গা, অসাধারণ, সত্যি অসাধারণ দেখতে। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে তো তাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনারাও অবশ্য চাইলে আসতে পারেন। আর যদি আপনারা যারা সিঙ্গাপুরে আছেন কিংবা সিঙ্গাপুরে আসার পরিকল্পনা করতেছেন তো তারা অবশ্যই একবার হলেও এই জায়গাটিতে এসে ঘুরে যাবেন, কারণ জায়গাটি সত্যি মনমুগ্ধকর একটা জায়গা। এই জায়গাটিতে আসলে আসলে সাগরের সৌন্দর্যটা কিছুটা হলেও উপলব্ধি করা যায়। আর এটা হচ্ছে মালয়েশিয়া বর্ডারের একবারে কাছে, মালয়েশিয়ার একবারে কাছে। সিঙ্গাপুরে তোয়াজে অবস্থিত রাফেলস মেরিনা, এই জায়গাটিতে আপনারা যেতে হলে আপনাদেরকে আসতে হবে এই স্থানটিতে, মেরিনা রাফেলস। এখানে ওর সাইনবোর্ড দেওয়া আছে। সর্বপ্রথম তোয়াজ লিঙ্ক এমআরটিতে, তারপরে সর্বপ্রথম আসতে হবে Tuas Link M R T, Tuas Link M R T. সেখান থেকে এই অ্যাক্সেলেটর ধরে নিচের দিকে চলে যাবেন। এটাই হচ্ছে আপনার Tuas Link M R T, Tuas Link M R T bus stoppage exit B. তো সেখান সেখান থেকে এই রাস্তা ধরে সোজা সামনের দিকে এগিয়ে যেতে থাকবেন। তো এই জায়গাটিতে আসার পরে আপনারা দেখতে পারবেন রাফেলস মেরিনা একটা সাইনবোর্ড দেওয়া আছে। এই সাইনবোর্ডটি ফলো করে এই দিক দিয়ে চলে যাবেন ভিতরের দিকে, সোজা ভিতরের দিকে চলে যাবেন। Raffles Marina Singapore, remember Raffles Marina Singapore. আসার পরে আপনারা ভিতরে কি কি নিয়ে যেতে পারবেন না, কি কি করতে পারবেন না, দেখেন এখানে সাইনবোর্ড দেওয়া আছে। সর্বপ্রথম আপনি ড্রোন উড়াতে পারবেন না, তারপরে কোনো খাবার অথবা ড্রিঙ্ক ভিতরে অ্যালাউ করে না, এটা আপনি করা যাবে না। তারপরে নো পেটস। তারপর ওই সাইনবোর্ড ধরে ভিতরে ঢুকে আপনারা এই ওয়েলকোয়েটে ফলো করবেন, এই জায়গা দিয়ে সোজা হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাবেন। তো বন্ধুরা এখানে আসার পরে এই স্থানটি দিয়ে সোজা চলে আসবেন। এই যে এখানে সেফটি কোন দেওয়া আছে, এখন এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে। এই স্থানটি ধরে সোজা ভিতরের দিকে চলে গেলেই আপনারা চলে আসবেন সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে। মেরিনা রাফেলসের ভিতরে কি আছে আপনাদেরকে সম্পূর্ণ আজকে আমি দেখাবো। এই যে দেখেন মেরিনা রাফেলস, সিঙ্গাপুরে মেরিনা রাফেলস। এই জায়গাটার কথা আসলে আমি তুলনা করতে পারতেছি না কিছুর ভিতরে। আর এই জায়গাটাতে সবথেকে সতর্কতামূলক যে জিনিসটা, আপনি ড্রোন উড়াতে পারবেন না, বাইরের কোনো খাবার এই জায়গাতে নিয়ে আসতে পারবেন না, এমনকি পেট, আমরা বাংলাতে যেটা বলি কুকুর, অনেকে পোষা কুকুর আছে, সেগুলো নিয়ে যেতে পারবেন না। তো কোনোভাবেই এটা এলাও না যে আপনারা যারা ঘুরতে পছন্দ করেন, যারা ট্রাভেল ভিডিও বানাতে পছন্দ করেন কিংবা বিভিন্ন সৌন্দর্যে উপলব্ধি করতে পছন্দ করেন, তাদের জন্য অন্যতম একটা স্থান হতে পারে এই মেরিনা রাফেলস তোয়াজের। তো সো আমি সাজেস্ট করব আপনারা যারা এদিকে আসেন নাই তারা একবার হলেও এই জায়গাটাতে এসে ঘুরে যাবেন। সিঙ্গাপুরে সৌন্দর্য ঘেরা জায়গাটির মধ্যে এটিও একটি, সত্যি অসাধারণ।
Comes too late.
এই স্থানটিতে আসতে হলে আপনাদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না, কোনো ধরনের টিকিট কাটতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা এই জায়গাটিতে আসতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।